সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। এখানে এই যে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এই পাখিগুলোর বয়স আজকে সাতাশ দিন। আজকে সাতাশ দিন। আজকে এই কোয়েল পাখিগুলো আমরা কিভাবে অর্ডার নিচ্ছি এবং কিভাবে এইগুলো বিক্রি করতেছি, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, প্রোপাইটার আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আছেন যারা কোয়েল পাখি দিয়ে খামার করবেন, কিন্তু হয়তো বুঝতে পারতেছেন না যে আপনারা জিরো পাখির বাচ্চা দিয়ে খামার করবেন নাকি দশ দিনের বাচ্চা দিয়ে খামার করবেন নাকি পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন বা আঠাশ তিরিশ দিনের পাখি দিয়ে খামার করবেন। এইটা কিন্তু আপনারা অনেকেই অনেক সময় হেজিটেশনের মধ্যে পড়ে যান যে কোনটা দিয়ে খামার করলে আমাদের জন্য ভালো হবে। প্রিয় দর্শক, যারা পুরাতন খামারি তারা হয়তো তাদের অভিজ্ঞতা আছে, তারা ইচ্ছা করলে জিরো বয়স বা একদিন বয়সের পাখি ক্রয় করে খামার করতে পারে। কিন্তু যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু মিনিমাম পনেরো দিনের বাচ্চা ক্রয় করে খামার করতে হবে। কারণ আপনি ইচ্ছা করলেও একদিনের পাখি দিয়ে বা একদিনের বাচ্চা দিয়ে আপনি খামার করলে কিন্তু ধরা খেয়ে যাবেন বা লস খেয়ে যাবেন। কারণ এই পাখির বাচ্চাগুলো ব্রুডিং করা একটু ঝামেলা আছে। সে ঝামেলাটা কেমন, এই পাখিগুলো আপনি যখন ব্রুডিং করতে যাবেন একদিন বয়সের পাখি, তখন দেখা যায় যে আপনি চার হাজার পাখি বা এক হাজার পাখি যখন হয়তো ব্রুডারে ছাড়লেন, দেখা যাচ্ছে যে এই পাখিগুলো দেখা যাচ্ছে যে এই পাখিগুলো অনেক সময় জড়ো হয়ে যায়। জড়ো হয়ে গাদাগাদি লেগে থাকে। গাদাগাদি লাগার পরে একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা পাখি দেখা যায় যে উঠে উঠে পড়ে। উঠে পড়লে দেখা দেখা যায় যে নিচে, একদম নিচে যে পাখির বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলো কিন্তু আহ মারা যায়। এমনও কিছু রেকর্ড আছে আমাদের যে আমরা একদিন বয়সের পাখি দিয়ে খামার করার পরে এই এর মধ্যে দেখা যায় যে হয়তো একটা খামারে ব্রুডারে দুই হাজার বাচ্চা ছাড়ছি, দুই হাজারের মধ্যে এক হাজার বাচ্চা এক রাতের মধ্যেই নষ্ট হয়ে গেছে। মানে এগুলো হচ্ছে জিরো বয়সের বা একদিন বয়সের যে পাখিগুলো, বাচ্চাগুলো, এই বাচ্চাতে এই সমস্যাটা আমরা দেখি বা দেখতে পাই। এখন আপনারা হয়তো ভাবতেছেন যে আমরা হয়তো কেমন বয়সের বাচ্চা বা কেমন বয়সের পাখি ক্রয় করে খামার করব। এখন আপনারা যদি সম্পূর্ণই নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের মিনিমাম বিশ থেকে তিরিশ দিন বয়সের, বিশ দিন বয়স থেকে এক মাস বয়স পর্যন্ত এই পাখিগুলো দিয়ে খামার করা উচিত। এর কারণে এই পাখিগুলোতে কোনো রিস্ক রিস্ক নাই বা কোনো ঝুঁকি নাই। আপনি আজকে হয়তো পাই তিরিশ দিন বয়সের পাখি কিনে নিয়ে যাবেন, হয়তো পাঁচ দিন বা আট দিন বা দশ দিন পালন করার পরেই দেখা যাবে যে এই পাখিগুলোর থেকে দুই একটা দুই একটা ডিম আসা শুরু হয়ে যাবে। এখন এক্ষেত্রে আপনারা হয়তো দেখা যায় যে এক এক হ্যাচারিতে ফোন দিলে এক এক রকম এই কোয়েল পাখির দাম বলে, এক এক হ্যাচারি এক এক রকম দাম বলে। এখন আমাদের কাছে যে পাখিগুলো আছে, যারা হয়তো তিরিশ দিন বয়সের পাখি ক্রয় করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার এখানে মোটামুটি প্রায় দুই হাজারের দুই হাজার প্লাস পাখি আছে এখানে। এখানে প্রায় দুই হাজার প্লাস পাখি আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পাখিগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছে আরও পাখি আছে, আপনার পনেরো দিনে পাখি আছে, দশ দিনে পাখি আছে। তবে আমরা দশ দিন পনেরো দিনের পাখিগুলো বিক্রি করতেছি না ওইভাবে, এটা তিরিশ দিন বয়স হলে তবেই আমরা এগুলো বিক্রি করা শুরু করি। তো এখন এই যে এখানে যে পাখিগুলো দেখতেছেন, যে তিরিশ দিন বয়সের যে পাখিগুলো, আট আঠাশ দিন বয়সের এখানে এখানে যে পাখিগুলো দেখতেছেন, তার মানে আজকে সাতাশতম রাত, আগামীকাল রাতটা পোহালেই আঠাশতম দিন পড়বে। তার মানে এই পাখিগুলো আমাদের আজকের থেকে বিক্রি শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী চার দিনের মধ্যে এগুলো বিক্রি শেষ হয়ে যাবে, দুই হাজার পাখি বিক্রি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ তিন দিনের মধ্যে। তো আপনারা যারা এই মুহূর্তে এই আঠাশ দিন, সাতাশ দিন বা তিরিশ দিন বয়সের পাখি ক্রয় করতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন এই যে এই পাখিগুলো, তাহলে এই পাখিগুলো আমরা অর্ডার নিচ্ছি একদম এভারেজ গড় পাখি, মানে মেয়ে পুরুষ মিক্সার আছে এখন। এই মিক্সার পাখি যদি আমাদের কাছ থেকে নেন তাহলে আপনাদের ছত্রিশ টাকা পিস দাম পড়বে। আমাদের কাছে এখন যে পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলো মূলত গড় গড় পাখি, মানে মেয়ে পুরুষ গড়ে আছে বা মিক্সার আছে। এখন এই মিক্সার পাখি যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন তাহলে এই পাখিগুলো আপনার কেনা পড়বে ছত্রিশ টাকা পিস। আর যদি আমাদের কাছ থেকে শুধু মেয়ে পাখি আলাদা করে নিতে চান বা শুধু মেয়ে পাখি যদি বাইসে বাইসে নিতে চান তাহলে ওই পাখিগুলো কিন্তু আপনার পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে। মানে মেয়ে পুরুষ মিক্সার নিলে ছত্রিশ টাকা পিস পড়বে, আর শুধু মেয়ে পাখি নিলে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে। আর যদি কেউ হয়তো কোনো হোটেলে ব্যবহার করার জন্য বা হয়তো নিজের ফ্যামিলিতে খাবার দাবারের জন্য বা কোনো অনুষ্ঠানে এগুলো খাওয়ার জন্য যদি কেউ শুধু পুরুষ পাখি ক্রয় করতে চান তাহলে মোটামুটি তেত্রিশ টাকা বা বত্রিশ টাকাতেই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে কোয়েল পাখির বাচ্চা অথবা কোয়েল পাখি বা রেডি পাখি এ ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো মানের পাখি দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ।